প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এবছর আমি পরীক্ষামূলকভাবে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করছি বাড়িতে। এখানে মোট তেত্রিশ বত্রিশ শতাংশ জমির মতো মোট পেঁয়াজ লাগিয়েছি। তো আমি এই পরন্ত বিকালে এই জমিটি, আমাদের যে পেঁয়াজের যে জমি, সেটি আসলে দেখার জন্য এসেছি। একদম এই জমির প্রধান আলে দাঁড়িয়েছি। আমার এই পিছনে যেই জমিটি তে পেঁয়াজ লাগানো দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে যে এটি এখানে আছে চোদ্দো কাটা, আর বাদ বাকি আরও চার কাটা আছে আর একটু সামনে। তো এই গ্রীষ্মকালীন পেঁয়াজের যে কি অবস্থা, মানে লাগানো হলো আপনারা জানেন, আমি দেখতে এসেছি। এখন পর্যন্ত কোনো কীটনাশক প্রয়োগ করা হয়নি। আজকে নয় দিন যাচ্ছে। এটা কিন্তু কীটনাশক এক সপ্তাহের মধ্যেই, আট দিনের মধ্যেই সবাই দিয়ে দেয়। বিভিন্ন ধরনের ভিটামিন, কীটনাশক, পোকানাশক বা পচননাশক, এই ধরনের ওষুধ, অ্যামিস্টার টপ, নোইন জাতীয় গ্রুপের বিভিন্ন কিছু দেয়। তো এখনও আমরা দিতে পারি নাই, দিয়ে দিব। শুধুমাত্র আগাছা দমনের জন্য পানিটা, একটা একটা ধরনের তরল ওষুধ পানিটা, সেটি স্প্রে করা হয়েছে, আর অন্য কোনো ওষুধ স্প্রে করা হয়নি। তো আজকে আপনার এই কী অবস্থা, এই নয় দিন বয়সী পেঁয়াজ চারা রোপণের নয় দিন হয়েছে, কী অবস্থায় রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। চলেন দেখি। আমি আমার পেঁয়াজ ক্ষেতের একদম কর্নারে, এক কর্নারে দাঁড়িয়েছি। এই কর্নার থেকে ওই সামনের কর্নারে একটা কাঠি পোতা আছে, আপনাকে দেখাচ্ছি এই পর্যন্ত আর কি। আমি পুরা এই কাঠি, ওটা হচ্ছে যে ওটা উত্তর পাড় আর আমি আছি দক্ষিণ পাড়, দক্ষিণের কর্নারে। তো চলেন আমরা ঘুরে ঘুরে দেখি যে এই নয় দিন বয়সী পেঁয়াজ চারার কী অবস্থা। এবং পুরা ক্ষেতটাকে যদি আমি এভাবে ধরি তাহলে কিন্তু কালারের কিন্তু এই যে শুরুতে একদম সামনের দিকে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু বেশি কালো ধরনের, এবং পরেরগুলো এই যে দূরে দেখা যাচ্ছে দেখেন, সেটা কিন্তু অত বেশি কালো না, ওটাতে হালকা হলদা ভাব আছে। এইভাবে যদি আমি ক্যামেরা ধরি, এই দেখুন কালো কালো কালো, এরপরে কিন্তু হলদে ভাব রয়েছে। তো চলেন দেখি, আমরা ঘুরে যদি দেখি তাহলে এই পরিস্থিতিটা কি আরও ভালো দেখা যায় কি না, এই ক্যামেরাতে আসে কি না। দূর থেকে তো এখানে কালারের দুই জাতীয় চারা গাছ রয়েছে। আমরা বাড়িতে নিজেদের চারা গাছ, যেটি এই ক্যামেরার সামনে যে সব দেখতে পাচ্ছেন, এসব হচ্ছে নিজেদের চারা গাছ। আর ওই যে দূরে দূরে ওই পারে যেটাকে একটু হলদে ভা হলুদ বর্ণ নিয়েছে, সেটা হচ্ছে যে অন্য মানুষের, ওটা হচ্ছে কিনা হয়েছিল, কিনে লাগানো হয়েছে কিছু। আর নিজেদের বাড়িতে বা আমাদের তৈরি, আমরা যেসব যেই চারাগুলো উৎপাদন করেছি সেই পেঁয়াজ চারাগুলো খুবই ভালো ছিল। প্রত্যেকটাতে গুটি, পেঁয়াজের গুটি প্রায় এসে গিয়েছিল এবং সেগুলো অনেক আগে কালো হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি। এবং এখানে যদি দেখলে আপনারা আপনারাও কিন্তু ধরতে পারছেন যে একটা একটা পর্যন্ত একটা একটা সীমার পরে কিন্তু পেঁয়াজের কালারটা কিছুটা হলদে ভাব দেখা যাচ্ছে। তো চলেন দেখি যে হলদে ভাবের এটা আসলে কতটুকু হলদে। আমি এই ক্যামেরা নিয়ে যেটা নিজের চোখেও দেখলাম এবং ক্যামেরাতে নিয়ে ধরলেও এই বিষয়টা কিন্তু দেখা যায়। আজকে নয় দিন বয়সী, এখন পর্যন্ত কোনো কীটনাশক দেওয়া হয়নি, শুধু আগাছানাশক পানিটা স্প্রে করা হয়েছে পুরো খেতে। কিন্তু এখন পর্যন্ত আমরা এখনও কোনো কীটনাশক এখনও ছিটানো হয়, বিভিন্ন ধরনের যে ওষুধ লাগে পেঁয়াজ চাষে, ভিটামিন লাগে, ওষুধ লাগে, সেগুলো কিন্তু এখনও প্রয়োগ করা হয়নি। তো এই অবস্থার মধ্যে এই যে এই দিকে, এই দিকটাতে কালো, ঠিক আছে, এইখানেও কালো, কিন্তু এই দূরের এই দিকটাতে হচ্ছে যে কিছুটা হলদে বর্ণের দেখা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে হলদে, কিছুটা হলুদ, এদিকে জোর কিছুটা কম পেয়েছে। এসব আসলে আমাদের কীটনাশক প্রয়োগ করতে হবে, অতিরিক্ত সার দিতে হবে, এছাড়া কোনো উপায় আছে বলে আমার মনে হচ্ছে না। সবগুলো পেঁয়াজের চারা গাছ খাড়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই যে কাঠি যেটা ওই দূর থেকে দেখালাম, এই কাঠির এখানে আমি চলে এসেছি। এই হচ্ছে যে সেই কাঠি, সেখানে ওই দক্ষিণ মাথা থেকে যে দেখালাম, এখানে প্রায় পঁচিশ শতাংশ জমি, চব্বিশ পঁচিশ শতাংশ জমি হবে। অর্থাৎ আমাদের কাঠা বলে বিশ কাটায় এক বিঘা, এখানে চোদ্দো কাঠা জমি রয়েছে। এই পার থেকে কিন্তু লাইটের বিপরীত কিন্তু দেখা যায়, ওই পার থেকে ধরলে কিন্তু বিষয়টি বোঝা যাচ্ছিল যে বিষয়টি বোঝা যাচ্ছিল যে শুরুর দিকের পেঁয়াজ চারাগুলো বেশ কালো এবং একটু ঘন, আর এইদিকে এদিকেরগুলো কিছুটা কিছুটা দুর্বল প্রকৃতির। এটা হচ্ছে যে পেঁয়াজের যে চারা রোপণ করেছি তার উপরেই, তার উপরে ভিতরে দূরে যেটা সেটা সবুজ, সবুজের পরে শেষের দিকে এসে কিছুটা হচ্ছে দুর্বল দুর্বল রয়েছে, সেটি আমার কাছে প্রতীয়মান হচ্ছে। তো আর একটা ক্ষেত রয়েছে, সেখানে যাই। দুইটা মিলে প্রায় এক বিঘা, এক কাঠা কম এক বিঘা, তেত্রিশ শতকে এক বিঘা, এখানে বত্রিশ শতকের মতো রয়েছে। চলেন দেখি আর একটা, আর এক যে ক্ষেত যেখানে চারা উৎপাদন করা হয়েছিল সেটার কী অবস্থা। এখান থেকে ধরে দেখি যে কী অবস্থায় আছে।
এই হচ্ছে দ্বিতীয় ক্ষেত, এই হচ্ছে দ্বিতীয় ক্ষেত যেটি বললাম যে যেখানে চারা লাগানো হয়েছিল, এই চারা লাগানোর ক্ষেতটা এটা। এখানকার চারাগুলো বেশ মোটাসোটা। এটাও এই যে আমরা যেই সব পেঁয়াজের বীজ বুনেছিলাম সেখান থেকে হওয়া চারা গাছ, সেটিও মোটামুটি ঠিক আছে। এগুলো ভালো চারা, কিন্তু বাইরে থেকে যেটা কেনা হয়েছিল সেটি মোটেও ভালো ছিল না, সেটি মোটেও ভালো ছিল না। এবং সেই কারণে সেই কারণে গাছগুলো কিছুটা দুর্বল হয়ে গিয়েছে। কিছু কিছু গাছ উপরে রয়েছে, এগুলোকে আসলে পুঁতে দেওয়া ছাড়া এগুলো হবে না। পুঁতে দিলে হয়তো হতে পারে, যদিও মাজা ভেঙে গেল পুঁততে গিয়ে, পুঁততে গিয়ে গেল মাজা ভেঙে। উপরে রয়েছে, এগুলোকে টিপে ঢুকিয়ে দিতে হবে, এছাড়া হবে না। এই দেখেন কতগুলো উপরে রয়েছে। এই হচ্ছে দ্বিতীয় ক্ষেত। এই দুটো মিলে হচ্ছে যে বিঘাখানিক জমি।